আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের রান্নাঘর। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন আমি ছোট মাছের চচ্চড়ি করব। প্রথম আমি পেঁয়াজ দিয়ে নেব, তারপরে দেব কাঁচামরিচ, তারপরে দেব রসুন, তারপরে আলু। এখানে এক চামচ করে করে আদা, রসুন, জিরা, ধনে, হলুদ, মরিচ আছে। এই চামচের হাফ চামচ করে দেওয়া হয়েছে। এখন আমি সব ঢেলে দেব। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। এখন আমি সর্ষের তেল দেব পরিমাণ মতো। এখন আমি এই মাছগুলো দিয়ে দেব, কাচকি মাছ। আমি এখন হালকা একটু পানি দিয়ে নেব, চচ্চড়ি করব। হয়ে গেছে আমার এখন মাছটা মাখানো হয়ে গেছে। এখন আমি চুলায় যাব। আমি এখন চচ্চড়ির ভিতর টমেটো দিয়ে দেব। পাতাগুলো দিয়ে দেবো চচ্চড়ি।
এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। চচ্চড়িটা হয়ে গেছে। এই দেখেন, পানি নাই, চচ্চড়ির পানি নাই, চচ্চড়িটা হয়ে গেছে। এভাবে আপনারা বাসায় চচ্চড়ি করে খেয়ে দেখবেন। আপনারা আপুকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে জানাবেন আরও কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আসসালাম।